কেউ একজন অপেক্ষায় আছে দিব্য অনন্ত লোকে। দিবানিশি কাঁদি তার চোখের চিকন চাহনির মায়ায়। ফেলে এসেছি যে পথ, সে পথেই হাঁটছি অমৃত সুধায়। জীবনের শেষ আশ্রমে খুঁজে পাই তা দ্বিধাহীন চিত্তে। কেউ একজন অপেক্ষায় আছে মায়াবী জ্যোৎস্নারাতে, আলো আঁধারের ঝলমলে জোনাক আলোর স্নিগ্ধতায়। সর্পিল গতিতে এগিয়ে যায় স্মৃতির যানগুলো মুগ্ধতায়। সন্ধ্যা হলে আলো জ্বলে ওঠে কুঁড়ে ঘরের ভালোবাসায়। কেউ একজন অপেক্ষায় আছে নন্দিত নরকের প্রান্তরে, উষ্ণ প্রসবনের উত্তাল তরঙ্গে খেলায় হেরে যায় সূক্ষ্মতায়। প্রবল ঘূর্ণিঝড়ে ভেঙে চুরমার হয় যে হৃদয়ের সুপ্ত হাহাকার। ভালোবাসার নীল বিষে ঢেকে যায় আসমান জমিনের চাদর। কেউ একজন অপেক্ষায় আছে চিরচেনা সবুজের সমারোহে। মন চাইলেই চলে যায় মন দুরন্ত পথিক হয়ে কুড়ে ঘরের আবহে। এখনো শেষ হয়নি কল্পনায় আঁকা ভালোবাসার পাঁচ মিশালি। বৈশাখী মেলায় উজ্জীবিত হয় ফেলে আসা লাটিম খেলার রং। কেউ একজন অপেক্ষায় আছে বৈশাখী রৌদ্র ঝড়ের পথে, নদীপথ পেরিয়ে অতীতের স্মৃতি রোমন্থনে, বৈশাখী মেলার রথে, অনন্তকালের দিব্যলোকে কেউ একজন অপেক্ষায় আছে।